Riya, ওনার সকালে পড়তে গিয়েছিলেন, এই বাংলা সাবজেক্টে বুক খাতার কাজ দিয়েছে।
হ্যাঁ
এই যে সৈকতের ভাইয়ের নাম কি, সৈকতের দিদি কোথায় থাকে ওখান থেকে, সৈনিককে, এই পর্যন্ত এই চার পাঁচটি প্রশ্ন দেওয়া হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, সেই নূতন গল্পের থেকে আপনি পড়ে পড়ে লিখুন সুন্দর করে।
আচ্ছা,
এই নিন, লিখুন। আজকেও সোনা সকালে পড়তে গিয়েছিল, তো প্রাইভেট থেকে ওর সিলেবাস অনুযায়ী নূতন গল্পের থেকে প্রশ্ন লিখতে দিয়েছিল বাংলা সাবজেক্টে। তো সেই কাজটি সোনা সন্ধ্যাবেলা প্রথমে পড়তে বসে লিখছিল। তো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। লেখা হয়েছে?
হ্যাঁ।
পড়ুন তো একটু। তাহলে সৈকতের ভাইয়ের নাম কি?
ময়কার ময়কার দন্তন্য ময়কার দন্তন্য ক মৈনাক।
মুখে একটু আওয়াজ দিয়ে পড়ুন। তাহলে সৈকতের ভাইয়ের নাম হলো মৈনাক।
মৈনাক।
সৈকতের দিদি কোথায় থাকে?
দন্তন্য ঐকার হয়কার তয় হস্যি
কি হয়? নৈহাটি।
নৈহাটি।
তাহলে সৈনাক সরি সৈকতের দিদি কোথায় থাকে?
নৈহাটি।
নৈহাটি। সৈকতরা কোথায় থাকে?
ভয় ভৈরবনগরে।
ভৈরবনগরে। ভয়কা
ভয়কার র ব ভৈরব দন্তান্ন গরয়কার নগরে।
র ব ভৈরব দন্তান্ন গ রয়কার নগরে, ভৈরবনগরে।
ভৈরব নগরে।
আচ্ছা, কানে আঙুল দেয় না শোনা। সৈকতরা শৈশবে কোথায় ছিল?
সৈকতরা শৈশবে কোথায় ছিল?
চৈবাসাতে।
চৈবাসাতে ছিল।
চয়কার চৈ, বয়াকার দন্তস্ব একার তয়কার, হ্যাঁ, চৈবাসাতে ছিল।
চয়কারে চৈ, বয়াকার দন্তস্বয়াকার তয়কার বাসাতে, চৈবাসাতে ছিল।
আচ্ছা, সৈনিক কে?
সৈনিককে
সৈনিক কে? ওটা তো প্রশ্ন, আপনি উত্তর বলুন।
ময়কা দন্তনায়কার মৈনাক।
তাহলে সৈনিক কে ছিল?
মৈনাক ছিল।
মৈনাক। ময়কার দন্তান্নয় আকার ক, মৈনাক।
ময়কার দন্তনায়কার ক মৈনাক।
ঠিক আছে। আচ্ছা, অন্য সাবজেক্টে কি কাজ রয়েছে বার করুন দেখি। রিয়া, মনে হয় জিকে বইয়ে প্রশ্ন দিয়েছে, ঠিক আছে, শূন্যস্থান পূরণ দিয়েছে।
হ্যাঁ।
এখানে বলা হয়েছে ভারতের জনপ্রিয় খেলা কি, ক্রিকেট খেলার জন্ম কোথায়। হ্যাঁ, এখান থেকে এই পর্যন্ত চারটি প্রশ্ন দিয়েছে, শূন্যস্থান পূরণ। আপনি লিখুন সুন্দর করে, হ্যাঁ, হয়ে গেলে বলবেন। এখানে সোনার বাংলা সাবজেক্টের লেখাগুলো লেখা হয়ে যাওয়ার পর সেগুলোকে আমি একটু পড়িয়ে নিয়েছিলাম। তারপরে বাকি ছিল আর অন্যান্য সাবজেক্ট, তো তার থেকে সোনা আবার জিকে বইটা নিয়ে খাতার কাজ লিখতে শুরু করেছিল।
আমি লেখা হয়েছে উত্তর? হুম, পড়ুন তো একটু। আচ্ছা, তাহলে ভারতের জনপ্রিয় খেলা কি?
ক্রিকেট।
কয় রফলা হস্যি।
কয়রা ফুলা হসি ট কয়কা ট ক্রিকেট।
আচ্ছা, ক্রিকেট খেলার জন্ম কোথায়?
ইংল্যান্ডে।
হর্ষই অনেক স্বর ইং লয় জফলা আকার দন্তার নয়টা একার ল্যান্ডে ইংল্যান্ডে।
হর্ষই অনেক স্বর ইং লজ্জা ফুলা আকার নয়টা ল্যান্ডে ইংল্যান্ডে।
আচ্ছা, ড্যাশ দিয়ে ভলিবল খেলা হয় কি দিয়ে?
হাত দিয়ে কয়েকাত্ত হাত দশ দিয়ে হাত দিয়ে।
হয় আচ্ছা, সবচেয়ে জনপ্রিয় খেলা কি?
ফুটবল।
বানান করুন।
ফয়সুটো ফুটবল অবল ফুটবল।
আচ্ছা, তাহলে আমাদের জিকে খাতার কাজ হয়ে গেল।
হ্যাঁ।
এবার একটু হাতের লেখার বইগুলো পড়ে নিন তো শোনা, বাবু হয়ে বসুন। ফারিয়া, মানে হাতের লেখার বইয়ের এই ছবি দেখে একটু পড়াগুলো পড়ে নিন তো শোনা,
হুম। আচ্ছা, মহস্য খমুখ মহস্য খমুখ ফস্যু লাফুল চয়াকাটা চাটু তন্তু একাধাসু সাধু।
একটু মুখে আওয়াজ দিয়ে পড়ুন। ছবি দেখে নামগুলো মনে রাখবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ম্যাচিং করতে দেবে কিন্তু।
তহস্যু পাশি টুপি ঝস্যু দশন দাসি ঝুড়ি ধস্যু ল লহস্যি ঢুলি।
ঢুলি মানে কি বলুন তো?
ঢুলি মানে কচ্ছপ।
ঢোল, ঢোল।
ঢোল ঢোল ঢোল।
হুম, আচ্ছা, তারপরে
এই যে ঢোল। তাহলে সে একটা লসু ক শালুক, শালুক মানে পদ্ম।
শালুক মানে শালুক ফুল।
দয় হস্যু মায় হস্যু র ডুমুর পয়সু তস্যু ল পুতুল।
এখান থেকে পড়ুন।
চয়াকার টসু চাটু
টয় হস্যু পড়ুন।
টসু পশটুপি মহস্যু খমুক ঝয়স্যু রসুন ঝুড়ি লয় লয়হস্যি চয়হস্যি লিচ লিচু।
লিচু। মুখে আওয়াজ নেই কেন?
এখানে ভুল হয়ে যাবে।
আচ্ছা, এই সাধু কোথায় আছে? সাধু, সাধু কোথায়?
এই যে
আচ্ছা, ঘুড়ি কোথায়?
এই যে
ঘুঘু কোথায়? ঘুঘু।
এই যে এই যে এই যে।
পুতুল কোথায়? আর ডুমুর? তো এরকম ম্যাচিং করতে হয় পড়ে পড়ে, ঠিক আছে?
আচ্ছা।
পড়ুন মনে।
কয়সু পকু না কয় দীর্ঘ পকু ধৈর্ঘ পধু ধৈর্ঘ পধু মৈদীর্ঘ লমুন তৈদীর্ঘ মধ্যাহ্ন তন্তুন মানে কি আমি
কয় হস্যু ওটা? একটু মুখে আওয়াজ দিয়ে পড়ুন। মধ্যাহ্ন। তীর মতো এটা, তীর, তীর, তীর দিয়ে পশু পাখি শিকার করতে হয়, সেই তীরকে তুন বলছে। তয় দীর্ঘ মধ্যাহ্ন তুন, ঠিক আছে? দন্ত শয় দীর্ঘ তো একা সুতা।
দন্তস্বয় দীর্ঘ তো এক সুতা মৈদীর্ঘ লয়কার মূলা শুনবে।
আঙুল দিন, না না পরে শুনছি, আগে পড়ে নিন তারপরে শুনবো। বধ হয় দীর্ঘ বধূ,
দীর্ঘ বধূ
পড়ুন।
তালবস্বয় দীর্ঘ কর সুকর নয় দীর্ঘ বয়স নপুর।
নুপুর আপনার আছে?
না আছে কিন্তু ওইটা ছোট হয়,
আছে আছে, আপনি তো পড়েন না, ছোট হয়ে গিয়েছে। হ্যাঁ, আপনি পড়তেন না বলে ছোট হয়ে গিয়েছে।
এই যে ছোট
হুম। তো বন্ধুরা, অবশেষে সোনার খাতার কাজগুলো সবটাই ওকে লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে সেগুলো ওকে আমি একটু পড়িয়ে নিয়েছিলাম, তারপরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you. বয়রি পেটকাটা মধ্যাহ্ন সব বৃষ, বৃষ মানে ষাঁড়, দন্তান নয়রি পনরিপ।
চব্বিশ মানে সাত নয়রি পন্ডিত পিছনে লিখুন
আচ্ছা, এখান থেকে পড়ুন। তৈরি মধ্যাহ্ন তৃণ,
তৈরি মধ্যাহ্ন তিরুন কয়রি তালবি ত্রিশ।
কয়রি তালব সকৃষ, বয়রি তয়হ শিবৃতি। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।